আর আমি এখন দাঁড়িয়ে আছি সাপাহার আমের আড়তটিতে। স্পেশালি আজকে আমরা প্রচুর পরিমাণে আম কেনাকাটা করেছি এবং রুবেল ভাইকে আমরা আম আমরা এক্ষুনি কিনে দিলাম। স্পেশালি বারো ক্যারেট আম রুবেল ভাইকে কিনে দিয়েছি তেত্রিশশো টাকা দরে, একেবারে চমৎকার কোয়ালিটির, তিনটা চারটায় কেজি চলে আসবে। আর একেবারে কালারফুল কালারফুল আমগুলো তিনটা চারটায় কেজি তেত্রিশশো টাকা দরে আম কিনে দিছি। আর এই যে আমাদের রুবেল ভাই জামালপুর থেকে আসছে, জামালপুরের রুবেল ভাইকে আম কিনে দিছি। আর আমগুলো দেখুন, এই যে দেখুন কত সুন্দর সুন্দর সারিবদ্ধভাবে রাখা আছে এবং ওইখানে দেখুন মাপ চলছে। আর আম হচ্ছে এটা আমরা ঢালা আম নেব, কোনো বাছাবাছি নেই, বাহান্ন কেজিতে এক মন। আর যদি আপনি বেছে নেন সেক্ষেত্রে পঞ্চাশ কেজিতে এক মন হবে আর কি। দেখুন কত সুন্দর সুন্দর চমৎকার কোয়ালিটির আম। ওই যে দেখুন বাহান্ন কেজিতে এক মন হিসেবে ধরে কিন্তু নেওয়া হলো। এখানে মাপজোক চলছে, মিটারের মাধ্যমে কিন্তু মাপজোক করে নেওয়া হবে। বাহান্ন কেজিতে ঢালা। আর যদি আপনি বেছে নেন যেমন পচা ফাটা মাছি কাটা এসব যদি আপনি বাছেন তাহলে পঞ্চাশ একান্ন কেজিতে আপনি কিন্তু মন পাবেন, এই আর কি। তো আজকের বাজার গতকালের চাইতে একটু কম আছে, হয়তো বা এক দুইশো টাকা কম মনে। আমি যেটা বাজারটা ঘুরে দেখলাম, ওই যে দেখুন আমের বাজার, দেখুন কত আম, আম নিয়ে সবাই দাঁড়িয়ে আছে। একেবারে বাজারের ধারেই আমি এই ভিডিওটি করছি এবং আড়তে এই ভিডিওটি করা। আসলে তেত্রিশশো টাকা ধরে তিনটা চারটায় কেজি চলে আসবে এরকম। দেখুন কত সুন্দর সুন্দর আম, এখানে কোনো স্পট নেই, একেবারে ঝকঝকে কালারফুল আমগুলো। তো বন্ধুরা যাদের আমের প্রয়োজন হয় পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.